প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর ২০২৫ থেকে অতি গুরুত্বপূর্ণ ৫০টি সাম্প্রতিক এমসিকিউ এবং ৩৩টি সাম্প্রতিক প্রশ্নোত্তর। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫-এ জারি করা হয় কবে? ১৩ নভেম্বর ২০২৫। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ জারি করা হয় ১৩ নভেম্বর ২০২৫ তারিখে। গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করা হয় কবে? ৩রা নভেম্বর ২০২৫। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ ৩রা নভেম্বর ২০২৫ তারিখে জারি করা হয়। জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন কোন ধরনের সংস্থা? স্বাধীন সংস্থা। জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ অনুযায়ী জাতীয় মানবাধিকার কমিশন স্বাধীন সংস্থা। ২৩ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? ৫৬টি। ২৩ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল ৫৬টি। ২৩ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? ৬২টি। ২৩ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য ৬২টি। এই প্রশ্নটি সবসময় আপডেট হয়, এটা আপনারা লক্ষ্য রাখবেন। বাংলাদেশের ৬২তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? কালীগঞ্জের তোয়ালে। বাংলাদেশের ৬২তম ভৌগোলিক নির্দেশক পণ্য কালীগঞ্জের তোয়ালে। ২৩ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত দেশে স্থলবন্দর কতটি? ২১টি। ২৩ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত দেশে স্থলবন্দর ২১টি। ১৩ অক্টোবর ২০২৫ তারিখে কোন স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়? সবগুলো। ১৩ অক্টোবর ২০২৫ তারিখে দৌলতগঞ্জ, তেগামুখ, চিলাহাটি সবগুলো স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়। ২৩ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? ১৭১টি। ২৩ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা ১৭১টি। এই প্রশ্নটি আপডেট হয়েছে, কিছুদিন পূর্বে ১৭০টি ছিল। ২০২৫ সালের অক্টোবরে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়?
শফিক চা বাগান ২০২৫ সালের অক্টোবরে শফিক চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়। হালদা নদী মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয় কবে? ২৯ অক্টোবর ২০২৫। হালদা নদী মৎস্য হেরিটেজ ২৯ অক্টোবর ২০২৫ তারিখে ঘোষণা করা হয়। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝানো হয়? ভিন্নমত। নোট অফ ডিসেন্ট বলতে ভিন্নমত বোঝানো হয়। ২০২৫ সালের MICS অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার কত? ২.৪। ২০২৫ সালের MICS অনুযায়ী দেশের নারীদের মোট প্রজনন হার ২.৪%। ২০২৫ সালের MICS অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে বেশি? ময়মনসিংহ। ২০২৫ সালের MICS অনুযায়ী ময়মনসিংহ বিভাগের নারীদের মোট প্রজনন হার সবচেয়ে বেশি। ২০২৫ সালের MICS অনুযায়ী কোন বিভাগে নারীদের মোট প্রজনন হার সবচেয়ে কম? রাজশাহী। ২০২৫ সালের MICS অনুযায়ী রাজশাহী বিভাগের নারীদের মোট প্রজনন হার সবচেয়ে কম। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী জনসংখ্যা কত? ১৭২.২৮ মিলিয়ন। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা ১৭২.২৮ মিলিয়ন। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার কত? ১.১২%। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা ২০২৫ অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার ১.১২%। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? ১১৭১ জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ১১৭১ জন। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? ৭২.৩ বছর। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল ৭২.৩ বছর। এখানে প্রশ্নগুলো অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী দারিদ্র্যের হার কত? ১৮.৭%। দারিদ্র্যের হার ১৮.৭%। চরম দারিদ্র্যের হার কত? ৫.৬%। চরম দারিদ্র্যের হার ৫.৬%। সাক্ষরতার হার কত? ৭৭.৯%। সাক্ষরতার হার ৭৭.৯%। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন কে? জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন জোহরান মামদানি। বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম কোনটি?
The grand Egyptian museum বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক museum the Grand Egyptian Museum. ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসাবে পরিচিত কে? মারওয়ান বারগুতি। ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হিসেবে পরিচিত মারওয়ান বারগুতি। মেলোনি ডকট্রিন কোন দেশের সঙ্গে সম্পর্কিত? ইতালি। মেলোনি ডকট্রিন ইতালি দেশের সঙ্গে সম্পর্কিত। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন কতদিন ছিল? 43 দিন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘস্থায়ী শাটডাউন 43 দিন ছিল। রাশিয়া কবে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করা প্লুটোনিয়াম চুক্তি বাতিল করে? 27 অক্টোবর 2025। রাশিয়া 27 অক্টোবর 2025 তারিখে যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করা প্লুটোনিয়াম চুক্তি বাতিল করে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে Math Bangla GK অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান 2025 লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সকল গুরুত্বপূর্ণ ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় কবে? 24 ডিসেম্বর 2024। সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয় 24 ডিসেম্বর 2024 তারিখে। 25 অক্টোবর 2025 সাইবার অপরাধ দমনে জাতিসংঘ কনভেনশন স্বাক্ষরের জন্য উন্মুক্ত হয় 25 অক্টোবর 2025 তারিখে। অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরামা প্রচার করে কোন সংবাদ মাধ্যম? বিবিসি। অনুসন্ধানমূলক তথ্যচিত্র প্যানোরামা প্রচার করে বিবিসি সংবাদ মাধ্যম। 13 নভেম্বর 2025 তারিখে ভেনেজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কি শিরোনামে সামরিক অভিযান ঘোষণা দেয়? Operation southern spear. 13 November 2025 তারিখে ভেনেজুয়েলাকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র অপারেশন সাউদার্ন স্পিয়ার নামে সামরিক অভিযান ঘোষণা দেয়। ডেমোক্রেট 66 কোন দেশের রাজনৈতিক দল? নেদারল্যান্ডস। ডেমোক্রেট 66 নেদারল্যান্ডসের রাজনৈতিক দল। 1 নভেম্বর 2025 কোন দেশ প্রথম প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করেছে? মালদ্বীপ। 1 নভেম্বর 2025 তারিখে মালদ্বীপ প্রথম প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করেছে। X59 কি?
Supersonic jet X-59 supersonic jet. চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সজ্জিত বিমানবাহী রণতরীর নাম কি? ফুজিয়ান। চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সজ্জিত বিমানবাহী রণতরীর নাম ফুজিয়ান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অন্তর্বর্তী কর্তৃপক্ষ হিসাবে বোর্ড অব পিস গঠনের অনুমোদন দেয় কবে? 17 নভেম্বর 2025। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অন্তর্বর্তী কর্তৃপক্ষ হিসাবে বোর্ড অব পিস গঠনের অনুমোদন দেয় 17 নভেম্বর 2025 তারিখে। 17 নভেম্বর 2025 তারিখে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অস্থায়ীভাবে কোন বাহিনী গঠনের অনুমোদন দেয়? International stabilisation force. 17 November 2025 তারিখে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গাজায় অস্থায়ীভাবে ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্স গঠনের অনুমোদন দেয়। ইউনেস্কো এর বর্তমান মহাপরিচালক কে? খালেদ আল ইনানি, মিশর। ইউনেস্কো এর বর্তমান মহাপরিচালক খালেদ আল ইনানি, মিশর। এশীয় পরিকাঠামো বিনিয়োগ ব্যাংকের অর্থাৎ AIIB ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? 105টি। এশীয় পরিকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ 105টি। 14 অক্টোবর 2025 তারিখে কোন দেশ এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক অর্থাৎ AIIB এর 105তম সদস্যপদ লাভ করে? তানজানিয়া। 14 অক্টোবর 2025 তারিখে তানজানিয়া AIIB এর 105তম সদস্যপদ লাভ করে। আসিয়ানের কততম সম্মেলনে পূর্ব তিমুর 11তম সদস্যপদ লাভ করে? 47তম। আসিয়ানের 47তম সম্মেলনে পূর্ব তিমুর 11তম সদস্যপদ লাভ করে। আসিয়ানের বর্তমান সদস্য 11। বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO এর মন্ত্রী পর্যায়ের 14তম সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 26 থেকে 29 মার্চ 2026। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের 14তম সম্মেলন 26 থেকে 29 মার্চ 2026 সালে অনুষ্ঠিত হবে। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের 14তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক্যামেরুন। বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের 14তম সম্মেলন 2026 সালে ক্যামেরুনে অনুষ্ঠিত হবে। G20 এর 20তম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 22 থেকে 23 নভেম্বর 2025। G20 এর 20তম সম্মেলন 22 থেকে 23 নভেম্বর 2025 তারিখে দক্ষিণ আফ্রিকা অনুষ্ঠিত হয়। 14 থেকে 15 ডিসেম্বর 2026 G20 এর 21তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে?
ডোরাল, যুক্তরাষ্ট্র। 14 থেকে 15 ডিসেম্বর 2026 জি-20 এর 21তম সম্মেলন ডোরাল, যুক্তরাষ্ট্র অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় কোন দলের বিপক্ষে? West Indies. আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে ব্যক্তিগত 100তম টেস্টে সেঞ্চুরি করেছেন? মুশফিকুর রহিম। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে মুশফিকুর রহিম ব্যক্তিগত 100তম টেস্টে সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? তাইজুল ইসলাম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী তাইজুল ইসলাম। 33টি সাম্প্রতিক প্রশ্ন উত্তর। বর্তমানে ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? দ্বিতীয়। প্রস্তাবিত ভোলা বরিশাল গ্যাস লাইনের দৈর্ঘ্য কত? 65 কিলোমিটার। ভুটান বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ট্রানজিটের প্রথম পরীক্ষামূলক ট্রায়াল রান কবে শুরু করে? 22 নভেম্বর 2025। ভুটান বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ট্রানজিটের প্রথম পরীক্ষামূলক ট্রায়াল রান 22 নভেম্বর 2025 তারিখে শুরু করে। বাংলাদেশ bank সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদমর্যাদা হবে পূর্ণ মন্ত্রীর সমান। 2025 সালের নভেম্বরে বাংলাদেশের সঙ্গে কোন দেশের সরাসরি সমুদ্রপথে শিপিং সেবা চালু হয়েছে? পাকিস্তান। 22 নভেম্বর 2025 তারিখে কোন দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করেন? ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। 22 নভেম্বর 2025 তারিখে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে বাংলাদেশ সফর করেন। 21 নভেম্বর 2025 বাংলাদেশে সংঘটিত ভূমিকম্পটির উৎপত্তিস্থল কোথায় ছিল? নরসিংদীর মাধবদীতে। আবহাওয়া অধিদপ্তর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সংস্থা USGS এর মতে ভূমিকম্পের মাত্রা ছিল 5.7 এবং 5.5 রিক্টার স্কেল, অর্থাৎ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ছিল 5.7 এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সংস্থার তথ্য অনুযায়ী ছিল 5.5। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ কোন দুটি শহরে নতুন দূতাবাস খোলার প্রস্তাব অনুমোদন করেছে? আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন এবং আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেসে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন এবং আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেসে নতুন দুটি দূতাবাস খোলার প্রস্তাব অনুমোদন করেছে। 2025 সালের অক্টোবরে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থার নামকরণ করে কোন দেশ? থাইল্যান্ড, যার অর্থ সুগন্ধি ফুল। 2025 সালের অক্টোবরে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থার নামকরণ করে থাইল্যান্ড, যার অর্থ সুগন্ধি ফুল।
বর্তমানে বিশ্বের শীর্ষ মেগাসিটি কোনটি? Jakarta, Indonesia. বর্তমানে বিশ্বের শীর্ষ মেগাসিটি জাকার্তা, ইন্দোনেশিয়া। 2026 সালের জলবায়ু সম্মেলন COP31 এর আয়োজন করবে কোন দেশ? তুরস্ক। 2025 সালের জলবায়ু সম্মেলন COP30 ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত হয়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি অনুষ্ঠিত হয় কবে? 17 নভেম্বর 2025। ইরানের নিজস্ব নকশায় সিমর্গ বিমান আনুষ্ঠানিকভাবে কবে পরীক্ষামূলক উড্ডয়ন করেছে? 28 অক্টোবর 2025। সিও ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য মতে বিশ্বের বই পড়ায় শীর্ষ দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। 18 নভেম্বর 2025 তারিখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশকে ন্যাটো বহির্ভূত প্রধান মিত্র হিসেবে ঘোষণা দেন? সৌদি আরবকে। স্টেলথ স্ট্রাইক ফাইটার্স যুদ্ধবিমান F-35 এর পূর্ণ নাম কি? F-35 Lightning II। Stealth strike fighters যুদ্ধবিমান F-35 এর পূর্ণ নাম F-35 Lightning II। ভার্জিনিয়ার প্রথম নারী গভর্নর হিসেবে নির্বাচিত হন কে? এবিগেইল স্প্যানবার্গার। ভার্জিনিয়ার প্রথম নারী গভর্নর হিসেবে নির্বাচিত হন এবিগেইল স্প্যানবার্গার। বিদেশের মাটিতে ভারতের একমাত্র পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি কোন দেশে ছিল? তাজিকিস্তানের আইনি বিমান ঘাঁটি। রাকেফেত গোপন কারাগার কোন দেশে অবস্থিত? ইসরায়েল। রাকেফেত গোপন কারাগার ইসরায়েলে অবস্থিত। বিশ্বের সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান কোন দেশের তৈরি? চীনের। বিশ্বের সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান চীনের তৈরি। 1 নভেম্বর 2025 তারিখে উদ্বোধন হওয়া বিশ্বের বৃহত্তম প্রত্নতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? মিশরে। বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক আখরোট বন কোন দেশে অবস্থিত? কিরগিজস্তান। পাকিস্তানের পার্লামেন্ট বিতর্কিত 27তম সংবিধান সংশোধনী বিল কবে অনুমোদন করেছে? 12 নভেম্বর 2025। চীন আসিয়ান মুক্ত বাণিজ্য চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 28 অক্টোবর 2025। চীন আসিয়ান মুক্ত বাণিজ্য চুক্তি 28 অক্টোবর 2025 তারিখে স্বাক্ষরিত হয়। কোন দেশ প্রথমবারের মতো ধূমপানে প্রজন্মভিত্তিক নিষেধাজ্ঞা চালু করে? মালদ্বীপ। কোন গ্রন্থের জন্য 2025 সালের বুকার পুরস্কার লাভ করে? উপন্যাস ফ্রেশ। উপন্যাস ফ্রেশ গ্রন্থের জন্য হাঙ্গেরি ব্রিটিশ লেখক ডেভিড সালাই 2025 সালে বুকার পুরস্কার লাভ করেন।
বিশ্বের প্রথম শীতাতপ নিয়ন্ত্রিত মহাসড়ক the loop কোথায় অবস্থিত? সংযুক্ত আরব আমিরাত। বিশ্বের প্রথম শীতাতপ নিয়ন্ত্রিত মহাসড়ক the loop সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। আইএস বিরোধী মার্কিন জোটে কততম দেশ হিসেবে সিরিয়া যোগ দেয়? 90তম। আইএস বিরোধী মার্কিন জোটে 90তম দেশ হিসেবে সিরিয়া যোগ দেয়। বুরেভেস্তনিক মিসাইল কোন দেশের তৈরি? রাশিয়া। বুরেভেস্তনিক মিসাইল রাশিয়ার তৈরি। জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে মাথাপিছু চাল গ্রহণে শীর্ষ দেশ কোনটি? মিয়ানমার। জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে মাথাপিছু চাল গ্রহণে শীর্ষ দেশ মিয়ানমার। টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে কম বলে 1000 রান সংগ্রহের রেকর্ড কার? অভিষেক শর্মা। টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে কম বলে 1000 রান সংগ্রহের রেকর্ড অভিষেক শর্মার। বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে আইসিসির পূর্ণ সদস্যভুক্ত সকল দেশের বিপক্ষে সেঞ্চুরি করেন কে? শাই হোপ। বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে আইসিসির পূর্ণ সদস্যভুক্ত সকল দেশের বিপক্ষে সেঞ্চুরি করেন শাই হোপ। 2034 সালের ফিফা বিশ্বকাপ উপলক্ষে স্কাই স্টেডিয়াম নির্মাণ করেছে কোন দেশ? সৌদি আরব। 2034 সালে ফিফা বিশ্বকাপ উপলক্ষে স্কাই স্টেডিয়াম নির্মাণ করেছে সৌদি আরব। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন।